গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হচ্ছে বাজে একদম আমার ঘরের সামনেই ঘড়িটা রয়েছে, তো এখন বাজে পুরো নটা পনেরো। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়। তো আমি আজকে আমার ডেইলি ব্লগ ঠিক এটা নয়, আমার সকালের রুটিনটা তোমাদের সঙ্গে আমি কিছু নিয়ে একটু কিছু কথা বলতে চাই। অনেকে অনেক ধরনের কথা বলে, তো সে যাই হোক, আমার একটা সকালের যে রুটিনটা আছে, আমি রোজ সকালে উঠে, যেমন তো আমার থাইরয়েড আছে, তো সেই জন্য আমি সকালবেলা উঠে থাইরয়েডের মেডিসিনটা নিয়ে নিই। আর তার সঙ্গে আমি চেষ্টা করি মানে উঠেই আগে মেডিসিনটার সঙ্গে সঙ্গে প্রায় আমি মানো এক থেকে এক লিটার মতো জল আমি খেয়ে নিই। কারণ কি আমি আগে এই এক লিটার জল একসঙ্গে হয়তো খেতে পারতাম না, কিন্তু এখন আমি এক লিটার জল ইজিলি খেতে পারি। কারণ আগে আমার অনেক ধরনের প্রবলেম হতো শুধুমাত্র এই জল খাওয়ার জন্যই, মানে আমি খেতে পারতাম না, যার জন্য আমার প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেম হতো। যখন থেকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যখন এক লিটার জল খাওয়ার অভ্যাসটা করেছি, তখন থেকে আমার অ্যাসিডিটির প্রবলেমটা মানে মানে একদমই নেই বলতে পারো। আর চেষ্টা করি আমি একটু উষ্ণ গরম জলই খাওয়ার, কিন্তু এখন যেহেতু অনেকটাই গরম, তো সেই জন্য আমি ইদানিং এখন মানে জল অতটা গরম করছি না আলাদা করে। আমি জলটা রাখা থাকে তো সেটা তো নর্মালি এখন এমনটাই টেম্পারেচার বেশি যে গরম হয়ে যায়, তো সেই জলটা আমি তখনই খেয়ে নিই। আর আমি সকালবেলা ব্রেকফাস্টটা আমি একটু অনেক সময় আমার স্কিপ হয়ে যায়, কারণ আমার সকালবেলা স্নান টান করে পুজো করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। তো সেই জন্য আমি পুজো টু করার পরে প্রায় আমার সাড়ে বারোটা অনেক সময় বেজে যায় আমার মানে ব্রেকফাস্টটা করতে। আর সেই কারণেই আমি প্রচুর পরিমাণে জল আমার যে এই যে যে পিরিয়ডটা থাকে এর মধ্যেই আমি চেষ্টা করি পুরো দিনের যে জলের ইনটেকটা আছে ওটা আমি সকালের মধ্যেই কমপ্লিট করে, আর আধার বেশি কমপ্লিট করে ফেলি। যেমন দুই থেকে আড়াই লিটার জল আমি সকালবেলায় ব্রেকফাস্ট করার আগেই কমপ্লিট করে নিই। তারপরে যে দু লিটার বা দেড় লিটার যতটা জল আমি মানে ইনটেক করব সেটা আমি গ্যাপে গ্যাপে করি। যেমন বিকেলে যখন আমি জিমে যাই তখন কিছুটা ওখানেই কভার হয়ে যায়, প্রায় এক লিটার মতো জল ওখানে হয়ে যায়। তারপর দুপুরবেলা খাবার পরে বা স্নান করার মানে আমি তো সকালেই স্নান করে নিই, কিন্তু এরপরে যখন বিকেলে আবার আমি স্নান করতে যাই, স্নান করার আগে আবার আমি হাফ লিটার মতো, মানে আমার একটা গ্লাস আছে বড় গ্লাস, একদিন তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে দেখাবো। তো আমি হাফ লিটার মতো একটা গ্লাস আছে, মানে পাঁচশো এমএল জল ধরে সেটা, ততক্ষণ আমি পুরোটাই আমি জলটা নিয়ে নিই। তো এরকম করে মোটামুটি আমি আর ঘুমানোর আগেও চেষ্টা করি প্রায় মানে হাফ লিটারের বেশি আমি জল খেয়ে তারপরে ঘুমোই। তো এইভাবে আমার ইজিলি প্রায় তিন থেকে সাড়ে তিন লিটার জল ইনটেক হয়ে যায়। তো আজকে একটু আমার স্নান করতে লেট হয়ে গেছে, তো এই জন্য আমি এখন বসেছি জলটা খেতে, কারণ আমার এখন ঘরের কাজকর্ম মোটামুটি সব কিছু সারা হয়ে গেছে, ঘর মোছা থেকে শুরু করে সব কিছুই হয়ে গেছে, বাসন টাসনও কিচেনের কাজ বাসি কাজ সব কমপ্লিট, ঝাড় বাইরে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। তো সেই জন্য আজকে একটু সামান্য অন্য দিনের রুটিন থেকে একটু আলাদা হয়ে গেল। তো ভাবলাম যে চলো যখন একদিন সব কিছু লেট হয়েই গেছে তখন আর একটু দশ মিনিট লেট করে আমি এই ভিডিওটা বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি জল খেতেই বসেছি, কারণ আমি স্নান করার আগেই সবসময় চেষ্টা করি জল খেয়ে তারপরে স্নান করতে যাই। আর এটা আমি কোথাও শুনেছিলাম, হয়তো যারা মেডিকেল ফিল্ডে আছে তারা বলতে পারবে আমি এটা প্রপার জানি না, কারণ শুনেছি স্নান করার আগে জল খেয়ে স্নান করতে গেলে মানে অনেকে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা কমে যায়। এবার সেটা আমি সত্যি কি মিথ্যে জানি না, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি স্নান করতে যাওয়ার আগে অনেকটাই জল আমি খেয়ে তারপর যাই। তো সেই জন্য আমি আজকে জল খেতে বসেছিলাম, তার জন্য আমি ভাবলাম তো এই ফাঁকে ভিডিওটা বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি তোমাদের কোনো রকম কিছু জানার থাকে বা কিছু, যদিও আমি মানে নিউট্রিশন বা ডায়েটিশিয়ান নই, তবুও আমি যেটুকু জানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। তো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এটুকুই। তো গুড মর্নিং এবং have a nice day.